নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আপনাকে জানাই আন্তরিক ভালোবাসা। ধন্যবাদ ভিডিওটা ক্লিক করে, আমার এই ভিডিওটা ক্লিক করে দেখতে শুরু করার জন্য। আজ আমি একটা খুবই ইউনিক রেসিপি আপনার সঙ্গে শেয়ার করব। আচ্ছা বলুন তো, আপনি কি বলতে পারবেন এটা দেখে এটা কি দিয়ে তৈরি বা আমি এটা কি বানিয়েছি? দুর্দান্ত খেতে হয়, খুবই সুন্দর লাগবে খেতে হয় আর খুবই ক্রিস্পি হয়। আওয়াজ শুনেই বুঝতে পারছেন একদম ক্রিস্পি ক্রাঞ্চি তৈরি হয়। আর এটা মুচমুচে তৈরি করার জন্য খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, সেলফ লাইফও খুব বেশি হয়। অনেক দিন পর্যন্ত এটা আপনি এয়ারটাইট কন্টেনারে ভরে বাইরে রেখে। আচ্ছা চলুন দেখে নিন আমি কি বানাই আর কীভাবে বানাই। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গ্যাসে বসিয়ে গ্যাসটা অন করে এক চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা মেল্ট হলে আমি এখানে ছোটো এলাচ দিয়েছি, থেতো করে দিয়েছি, চার পাঁচটা ছোটো এলাচ থেতো করে দিয়েছি। আর ড্রাই ফ্রুটস নিচ্ছি, আমি এখানে কিছু আলমন্ড নিয়েছি আর কাজু নেবো। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ড্রাই ফ্রুটসই নিতে পারেন। লো ফ্লেমে এটা এক থেকে দু সেকেন্ডের মতো একটু ভেজে নেব। সঙ্গে আমি এখানে নারকোল নিয়েছি, আমি এটা ড্রাই নারকোল বা শুকনো যে নারকোল হয় সেটা নিয়েছি, আপনারা ফ্রেশ নারকোলও নিতে পারেন। এই যে বাটিটা, এই বাটির এক বাটির মতো নিয়েছি, এটা সাড়ে তিন থেকে চার চামচের মতো হয় এই বাটিটাতে। এই নারকোলটা এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সব একসঙ্গে খুব ভালো করে হালকা হালকা করে ভেজে নেব, একটু সুন্দর লাল লাল কালার আসবে ওই পর্যন্ত। আচ্ছা এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এই মোটা যে সিমুইটা, সিমুই বা সেমাই যেটাই বলেন ওইটা নিয়েছি। পাতলা সেমাইটা নেবেন না, লাচ্চা সেমাই যেটা বলে সেটা নেবেন না, মোটাটা আমি নিয়েছি। এক বাটির মধ্যে নিয়েছি। এখানে বলে রাখি যে একটাই বাটি ব্যবহার করবেন, সেই বাটিতেই যে বাটিতে সিমুই নেবেন সেই বাটিতেই বাকি জিনিসগুলো মেপে নেবেন। বাটি, কাপ, মেজারমেন্ট বাটি হোক, মেজারমেন্ট কাপ হোক, যাই নেবেন, একটা বাটিতেই সেটা একটা জিনিসই ব্যবহার করবেন, তাহলে হিসাবটা একদম ঠিক থাকবে আর একদম পারফেক্ট এই রেসিপিটাই আপনার এই টেস্ট আর এই টেক্সচারই হবে। তাহলে আমি এই বাটিটার দু বাটির মতো সিমই নিয়েছি। ড্রাই ফ্রুটস আর নারকোলগুলো হালকা লাল লাল কালার হয়ে গেছিলো, তখন আমি এই সিমইটা দিয়ে দিলাম, দু বাটি সিমই দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই করা আছে, এটা একটু অল্প সময় ভেজে নিতে হবে, হালকা লাল লাল কালার আসবে ওই পর্যন্ত ভেজে নিতে হবে। খুব সুন্দর গন্ধ একটা বেরোচ্ছে রান্নাঘরে এখন, ঘি, ছোটো এলাচ, ড্রাই ফ্রুটস একসঙ্গে, এসব এসব একসঙ্গে কম্বিনেশন একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। দু থেকে তিন মিনিটের মতো এটা আমি একটু ভেজে নিয়েছি লো ফ্লেমেতেই, উল্টে পাল্টে সুন্দর করে দেখুন হালকা হালকা লাল লাল কালার এসেছে।
খুব অল্প সময় তৈরি হয়ে যায়, খুব বেশি জিনিসপত্র লাগবে না, কিন্তু খুবই ইউনিক হয়, খুবই ক্রিস্পি ক্রাঞ্চি হয়। যে বাটিতে আমি সিমুই নিয়েছিলাম দু বাটি, ওই দু বাটি সিমুইয়ের জন্য আমি এখানে এক বাটি, এটা মোটা দানার চিনি আছে, এক বাটি আমি চিনি ভালো করে চারদিকে স্প্রেড করে দিলাম সিমুইটার ওপরে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই করা আছে, লো ফ্লেমেই পুরোটা হবে। ভালো করে এটা মিশিয়ে নিলাম। চিনিটা হালকা হালকা মেল্ট হতে থাকবে। চিনিটা মেল্ট হলে ক্যারামেলাইজ হবে আর সঙ্গে সিমুইটাকেও একটা কালার দেবে। দেখুন হালকা হালকা চিনিটা মেল্ট হতে শুরু করেছে। লো ফ্লেমে এটা আমি উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। যে বাটিতে সিমুই আর চিনি নিয়েছি ওই বাটিরই এক বাটি আমি দুধ নিয়েছি। দুধটা আগের থেকে গরম করে রাখা ছিল। এক বাটি দুধ নিয়েছি, পুরো দুধটা দেবো না, ওই এক বাটি দুধের হাফ দুধটা আমি প্রথমে দিয়ে দেবো। চিনিটা ক্যারামেলাইজ হয়ে মেল্ট হয়ে ক্যারামেলাইজ হয়েছে, আর যেই এই দুধটা পড়বে সঙ্গে সঙ্গে এটাকে এক দু সেকেন্ডের মধ্যে এটা সুন্দর একটা লাল যে কালারটা এসছে কালারটা দিয়ে দেবে। এখানে একটা কথা বলি, অবশ্যই কিন্তু চিনিটা আগে দেবেন। আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম আর মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু নুন দিলাম, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিলাম। অবশ্যই কিন্তু চিনিটা আগে দেবেন। দুধ দেওয়ার পরে চিনি দিলে আমরা যে সিমুইয়ের পায়েস সাদা সাদা মতো খাই সেটা কিন্তু সেরকম হয়ে যাবে। চিনিটা আগে দিলে চিনিটা হালকা মেল্ট হবে, ক্যারামেলাইজ হবে, আর যেই দুধ দেওয়া হবে সঙ্গে সঙ্গে সিমুইটাকে এই লাল কালারটা এনে দেবে। এটা ভালো করে মিশিয়ে আমি এক দু সেকেন্ডের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। দুধটা দেখুন সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। চিনিটা আগে দিলে এটাকে ক্রিস্পি ক্রাঞ্চি করবে আর ক্যারামেলাইজ হবে চিনি, কালারটাও এনে দেবে। বাকি যে দুধটা ছিল ওটা দিয়ে দিলাম। তারপরে এই দুধ দিয়ে এটা লো ফ্লেমে এরকম ঢাকা দিয়ে সেদ্ধ করলে এটা সুন্দর সেদ্ধও হয়ে যাবে। অবশ্যই কিন্তু চিনিটা আগে দেবেন। বাকি দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো এক দু সেকেন্ডের জন্য। দুধটা অ্যাবজর্ব হয়ে যাবে আর সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যাবে, অথচ ক্রিস্পি ক্রাঞ্চিও থাকবে লাগবে। এটা ক্রিস্পি বানানোর জন্য বেশি কোনো তেলেরও দরকার নেই, এই অল্প এক চামচের মতো আমি ওই দেখলেন তো কইটুকু ঘি দিয়েছি, ওতেই হয়ে গেল। এটা এখন একটু স্টিকি স্টিকি আছে, যেই এখন গরম আছে এটা আমি বন্ধ করে দেবো, হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দেবো। তিন চার ঘন্টা পর যখনই ঠান্ডা হয়ে যাবে এটা একদম ঝুরঝুরে হয়ে যাবে। চিনির পরিমাণটাও ঠিক রাখবেন। আমি এখানে দু বাটি সিমুই দিয়েছিলাম, তার জন্য এক বাটি মোটা দানার চিনি দিয়েছি। এটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি, ঠান্ডা হলে আসছি। দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে এখন।
দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে। কোথাও যদি একটু দলা থাকে সেগুলো হাতে করে প্রেস করলে সেগুলো একদম ভেঙে যাবে। এটা ক্রিস্পি ক্রাঞ্চি করার জন্য খুব বেশি তেলেরও দরকার পড়েনি, কিছুই না, অথচ একদম ইউনিক টাইপের লাগে সিমই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এইভাবে সিমই কিন্তু আপনি আগে খাননি। একবার বানিয়ে দেখবেন বাড়ির লোককে জন্য, পরিবার পরিজনের জন্য, আত্মীয় স্বজনের জন্য। যদি এরকম একটু কোথাও দলা পেকে থাকে একটু প্রেস করলেই এটা এভাবে ভেঙে যাবে। খুব সুন্দর ঝুরঝুরে ক্রিস্পি হয় খেতে। আর এক কাপ দুধ দিয়েই তৈরি হয়ে যায়, বেশি দুধও লাগে না, অল্প সময়ে তৈরি হয়ে যায়। আপনি এটা যাকেই খেতে দেবেন সেই আপনার প্রশংসাই করবে, প্রশংসা তো করবেই, সঙ্গে রেসিপিও জেনে যাবে। দেখুন আমি আওয়াজটার জন্য, আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে। এটা আপনি যাকেই খাওয়াবেন প্রশংসা করবে, সঙ্গে রেসিপিও জেনে যাবে যেটা আপনি কিভাবে খাইয়ে বানিয়েছেন আর কি দিয়ে বানাচ্ছেন বানিয়েছেন কেউ বুঝতেই পারবে না। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এটা সেলফ লাইফও অনেক বেশি হয়, আপনি একবার বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারেন। উপর থেকে আমি একটু পেস্তা আর এটা একটু চিনি গুঁড়ো করে ওপরে একটু স্প্রিঙ্কেল করে দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন। বাড়ির বাচ্চারা বা বাড়ির লোক যদি পড়াশোনা বা চাকরির জন্য বাইরে থাকে তাদেরকেও একবার এলে যখন আসে একবার বানিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে দিয়ে দিলে অনেক দিন পর্যন্ত এটা একদম ঠিক থাকে, সেলফ লাইফ খুব ভালো হয়। আপনাদের আমাদের অনেক সময় একটু টুকটাক খেতে মন হয়, এটা ওনাদের বানিয়ে দিলে এনারা যখন তখন একটু খাবার কিছু মন হলো খেতে পারে। বাড়িতেও বা এটা ফ্রিজে রাখারও দরকার নেই, বাড়িতেও যখন কিছু টুকটাক খেতে মন হয় একবার বানিয়ে কন্টেনারে ভরে রাখলে আমরা এটা খেতে পারি। আর ট্রাভেল যদি করেন তখনও এরকম এটা নিয়ে যেতে পারেন, তাতেও খুব ভালো থাকে। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে রেসিপিটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা রাখবো আগামী দিনেও আমার এইভাবেই পাশে থাকবেন। খুব অল্প সময়ে ক্রিস্পি ক্রাঞ্চি সিমইয়ের এই ক্যারামেলাইজ সিমইটা খুবই ভালো লাগে খেতে। চিনিটা বারবার বলছি, চিনিটা আগে দেবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা।